আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো যাদের ফোনের র্যাম কম তারা কিন্তু ঠিকমতো ভিডিও দেখতে পারেন না, ঠিকমতো ইন্টারনেট চালাইতে পারেন না, ঠিকমতো গেম খেলতে পারেন না, বিভিন্ন অ্যাপ্লিকেশন চালাইতে পারেন না, সেগুলা হ্যাং করে, ঠিক আছে, আটকে ধরে, আপনি ঠিকমতো চালাইতে পারেন না। তো যারা দুই জিবি চার জিবির মোবাইল কিনছেন, এখন কোনো প্রকার টাকা পয়সা ছাড়া আপনি কীভাবে র্যাম বাড়াবেন সেটা দেখাবো এই ভিডিওতে। আপনার এক টাকাও খরচ হবে না, কিন্তু আপনি র্যাম ডাবল করতে পারবেন। যেমন আপনার চার জিবি আছে, আপনি সেটাকে আট জিবি বানিয়ে নিতে পারবেন র্যাম, এবং মোবাইল ইন্টারনেট ভালো চলবে, গেম খেলতে পারবেন, ভিডিও ভালো করে দেখতে পারবেন, সব কিছু হাই কোয়ালিটিতে চলবে। তো প্রত্যেকটা মোবাইলেই একটা করে বর্তমানে অ্যান্ড্রয়েড মোবাইলে আপনার র্যাম এক্সটেন্ড করার জন্য একটা অপশন দেয়া থাকে, যেটা আমরা অনেকেই জানি না। সেই জন্য আমাদের মোবাইলের সেটিংসে যাইতে হবে। এখানে মোবাইলের সেটিংসের মধ্যে এসে মানে আসলাম, আসার পরে এখানে আমি ব্যাক করে চলে আসবো। ব্যাক করে আমাদের মূল যে সেটিংস সেটার মধ্যে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন মূল সেটিংসের মধ্যে আমাদের খুঁজে বের করতে হবে। আপনি এখানে সরাসরি র্যাম লিখতে পারেন, র্যাম এক্সপেন্ডেবল থাকতে পারে, এক্সপেন্ড র্যাম, র্যাম প্লাস, বিভিন্ন মোবাইলের মডেলে, বিভিন্ন কোম্পানির মোবাইলের মডেলে বিভিন্ন রকম নাম থাকতে পারে। তো এখানে আপনি সরাসরি র্যাম সার্চ করতে পারেন, অথবা আমরা এখান থেকে সার্চ করতে পারি। যেমন আমার এখানে আছে ইন্টেলিজেন্স অ্যাসিস্ট্যান্ট যে অপশনটা দেখতে পাচ্ছেন, এইখানের মধ্যে আমি গেলে এই অপশনটা পাবো। তো প্রত্যেক মোবাইলে থাকে, আপনি খুঁজে বাইর করে নিতে হবে। এখানে দেখেন নিচে লেখা আছে এক্সপ্যান্ডেবল র্যাম। তো এক্সপ্যান্ডেবল র্যামের মধ্যে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনের হচ্ছে চার জিবি প্লাস চার জিবি, তার মানে হচ্ছে আমার ফোনের সাথে আসছে হচ্ছে চার জিবি র্যাম, আমি আরও চার জিবি বাড়াই এটাকে আট জিবি করছি। এখন মোবাইল আগের থেকে ভালো চলে। এখন নিচের দিকে যে অপশনটা দেখতে পাচ্ছেন এইটা আপনাদের অফ থাকবে, এক্সপ্যান্ডেবল র্যাম, এটাকে অন করতে হবে। আর নিচে set virtual RAM, set virtual RAM এটার মধ্যে ক্লিক করলাম। এখানে দেখেন তিনটা অপশন চলে আসলো, সেটা হচ্ছে এক জিবি, দুই জিবি, চার জিবি। এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করে, যেমন আমি চার জিবি সিলেক্ট করে রাখছি। এবং এখানে আপনি এক জিবি, দুই জিবি, চার জিবি, অথবা আপনার ক্ষেত্রে যদি চার জিবি, ছয় জিবি, আট জিবি এরকম থাকে, আপনার ম্যাক্সিমাম সিলেক্ট করবেন, অথবা যেটা আপনার প্রয়োজন লাগে। যেমন আপনার হয়তো আট জিবি আছে, আপনি আরও ছয় জিবি বাড়াবেন অথবা চার জিবি বাড়াবেন। তো সেক্ষেত্রে এখানে অপশন থাকবে, আপনি কি করবেন, যে কোনো একটা অপশন সিলেক্ট করে দিয়ে এই যেখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ অ্যান্ড রিস্টার্ট, তো এখানে ক্লিক করলে আপনার ফোনটা একাই বন্ধ হয়ে আবার চালু হবে, মানে রিস্টার্ট হবে। চালু হয়ে গেলেই আপনার ফোনের র্যাম যদি থাকে ধরেন যে চার জিবি, আপনি চার জিবি অ্যাড করলেন, আপনার আট জিবি হয়ে গেল। এখন মোবাইল আগের থেকে ভালো চলবে। ভিডিও শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, যারা এই সমস্যায় আছে তারা যাতে সলভ করতে পারে, এবং লাইক করুন ভিডিও।